আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের সামনে Rahman Engineering ওয়ার্কশপ, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। আমি প্রোপাইটার রফিকুল ইসলাম। এই মেশিনটা যাচ্ছে ফরিদপুর, ভুট্টা মাড়াই মেশিন। এটা ফরিদপুর যাচ্ছে, ফরিদপুর চরের ভিতরে যাচ্ছে। মেশিনটা যাচ্ছে 42 দাগ 38 দাগ এই মেশিনটা যাচ্ছে। এই মেশিনটা পুরাপুরি হলো জাহাজের কন্টেনার সেট। এই সিটটা জাহাজের, সব জাহাজের, কোনো মাল নর্মাল সিট নাই। মালটা মেশিনটা দেখেন, 3 চাকা, ভিতরে 16 ইঞ্চি, 16 ইঞ্চি বাই 60 ইঞ্চি মেশিন এটা। তো এই মেশিন নিয়ে কাঁচা কাঁচা ভুট্টা ভাঙতে পারবেন, শুকনো ভুট্টা ভাঙতে পারবেন এবং খোসা সহ ভুট্টা ভাঙতে পারবেন। এই মেশিনটা যদি চালান 20 বছরের ভিতরে কিছু হবে না। আর এই যে সেল, এই সেল 2.5 শ্যাপ,
3 ফিট 1.5 ইঞ্চি লম্বা নাট নিয়ে আয়।
2.5 শ্যাপ, 11 bearing, plastic fan,
3 fit 1.5 ইঞ্চি লম্বা nut.
plastic fan. তো মেশিনটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। মেশিনটা কন্ডিশনও নিতে চালিয়ে তা দেওয়া যাবে, যেভাবে নেবেন সেভাবে আপনাদের দেওয়া যাবে।